Thailand, a land of smiles. আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের চ্যানেলে। আমরা থাইল্যান্ডে একটি ছোট্ট তবে স্মরণীয় ভ্রমণে গিয়েছিলাম। এটি ছিল আমাদের দ্বিতীয় আন্তর্জাতিক সফর এবং ছিল খুবই রোমাঞ্চকর। ভিডিওতে আমরা আপনাদের দেখাবো থাইল্যান্ডের দুটি জনপ্রিয় জায়গা ব্যাংকক ও পাতায়া। ভিসা পেতে সময় লেগে যাওয়ার কারণে অনেকটা তাড়াহুড়ো করেই গিয়েছি থাইল্যান্ড। ট্যুর প্ল্যান চার রাত পাঁচ দিনের। এক সপ্তাহের নোটিসে চলে গেলাম থাইল্যান্ড। শুরু করলাম আমাদের গল্প। সকাল সাতটা বের হলাম এয়ারপোর্টের দিকে। এক্সপ্রেস হাইওয়ে দিয়ে আমরা পৌঁছালাম হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। আমরা টিকিট কিনেছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। বোর্ডিং ইমিগ্রেশন শেষ করে বিমানে উঠে পড়লাম দুপুর সাড়ে এগারোটায়। ভ্রমণের একটি অংশ হলো বিমানের অভিজ্ঞতা, বিশেষত যখন গন্তব্য হয় থাইল্যান্ডের মতো একটি সুন্দর দেশে। অল্প সময়ের মধ্যে আমরা আকাশে চলে এলাম এবং চারপাশের দৃশ্য বদলে যেতে লাগলো। যতই আমরা ব্যাংককের দিকে এগোতে থাকলাম, ততই নিচের দৃশ্য পাল্টাতে লাগলো। দু ঘন্টা উড়াল দেওয়ার পর থাইল্যান্ড সময় বিকেল তিনটায় আমরা পৌঁছালাম সুবর্ণভূমি এয়ারপোর্টে। ইমিগ্রেশনে আমাদের কিছুই জিজ্ঞেস করেনি। ইমিগ্রেশন শেষ করে একটি সিম কিনে যোগাযোগ করলাম এজেন্সির ওখানকার প্রতিনিধির সাথে। উনি আমাদেরকে চার নং গেট দিয়ে বের হতে বলল এবং আমার নাম সম্বলিত একটি প্লে কার্ডের ছবি পাঠালো হোয়াটসঅ্যাপে। খুব সহজেই আমরা আমাদের নির্ধারিত গাড়ির সামনে পৌঁছে গেলাম। যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন ওনার নাম তনি। খুবই হেল্পফুল ছিলেন মিস্টার তনি। উঠে পড়লাম গাড়িতে, চললাম পাতায়ের উদ্দেশ্যে।
How long we drive?
Uh, one hour and thirty minutes.
আমাদের রাস্তাটি ছিল দীর্ঘ, তবে পথের সৌন্দর্য আর দৃশ্যাবলী ছিল খুবই চমৎকার। সূর্য তখন পশ্চিম আকাশে নিমজ্জিত হচ্ছিল। আকাশের প্রতিটি কোণ রক্তিম লাল এবং কমলা রঙে রাঙিয়ে উঠছিল। ব্যাংকক থেকে পাতায়া যাওয়ার পথে পড়ন্ত বিকেলের এমন মনোমুগ্ধকর দৃশ্য ছিল এক অভূতপূর্ব অভিজ্ঞতা।
ช่องทางซ้ายเพื่อเลี้ยวขวาที่ทางแยกมอเตอร์เวย์เข้าสู่ถนนหมายเลขสาม
প্রায় দুই ঘন্টার জার্নিতে পাতায়া পৌঁছালাম সন্ধ্যা ছয়টায়।
ใช้ช่องทางซ้ายเพื่อเลี้ยวขวาที่ทางแยกมอเตอร์เ เข้าสู่ถนนหมายเลขสาม
দূর থেকে আমরা দেখতে পেলাম পাতায়া বিচ। পাশের গাড়িগুলি টুকটুক ভেবে ভুল করলাম।
This is tuk tuk.
เออสองแถวสองแถว no ตุกตุก สองแถว yes สองแถว
Oh, Song Tao. Oh.
আমরা হোটেলের দিকে চললাম। আমাদের হোটেলের নাম ডিসকভারি বিচ পাতায়া। হোটেলে চেক ইন শেষ করে রুমে গেলাম। রুম পছন্দ হয়েছে আমাদের, যেমনটা চেয়েছিলাম। আমাদের রুম থেকে পাতায়া বিচ দেখা যাবে তেমনটাই পেয়েছি। আমরা সবাই ফ্রেশ হয়ে নিচে নামলাম একটু হাঁটতে ও রাতের খাবার খেতে। মানি এক্সচেঞ্জ করলাম এবং হাঁটতে হাঁটতে একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টের নাম খিস। রাতের খাবার এখানেই খেয়ে নিলাম। খাবারগুলি বেশ মজার ছিল। অনেকটা দূর চলে যাওয়ায় আমাদেরকে হোটেলে ফিরতে হয়েছিল সংথাও করে। ভালোই হলো, জনপ্রতি দশ বাত করে সংথাও ভ্রমণের অভিজ্ঞতাটাও হলো। পাতায়া থাইল্যান্ডের এক উজ্জ্বল এবং জীবন্ত শহর, যার রাতের রাস্তা এক আলাদা রূপে নিজেকে প্রকাশ করে। দিনভর সৈকত আর সমুদ্র সৌন্দর্য ভরা এই শহর রাতে একেবারে আলাদা রূপে সেজে ওঠে। রুমে এসেই ঘুম, কারণ মোবাইলে মেসেজ পেলাম সকাল নয়টায় গাড়ি আসবে আমাদেরকে কোরাল বিচে নেওয়ার জন্য। আর হোটেল থেকে বলল সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্ট ওপেন থাকবে। শেষ হলো আমাদের প্রথম দিন। দ্বিতীয় দিনের গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। শুভরাত্রি।